ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের মতন দয়ালু দুনিয়ার জমিনে কেউ নাই। দুনিয়ার জমিনের মানুষের কাছে চাইলে মানুষ অসন্তুষ্ট হয়, কিন্তু রব্বে কারিম আল্লাহ তাআলার কাছে চাইলে বান্দার প্রতি আল্লাহ তাআলা আরো বেশি খুশি হন। আপনি যদি দুনিয়ার মানুষের কাছে বারবার একটি বিষয় চান, সে রাগ হয়ে যাবে, সে আপনার প্রতি গুসা হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ এরকমের না। আল্লাহর কাছে বান্দা যত বেশি চায়, আল্লাহ বান্দার প্রতি তত খুশি হয়ে যায়। আমি আপনাদের সম্মুখে বুখারী শরীফের একটি হাদিস শোনাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বশেষ আল্লাহ তাআলা যাকে জান্নাতের ভিতরে ঢুকাবেন তার অবস্থাটা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যাকে জান্নাত দিবেন তার অবস্থা খুবই আশ্চর্যজনক হবে। কি আশ্চর্যজনক হবে? আল্লাহ তাআলা বলেন, সর্বশেষ যাকে জান্নাতে ঢুকানো হবে এই ব্যক্তির চেহারাটা সর্বপ্রথম জাহান্নামের দিকে ঘোরানো থাকবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে, রব্বুল আলামিন আমি আপনার কাছে একটা আবদার, আমার জীবনের শেষ আবদার, আমার আর কোনো আবদার নাই। আল্লাহ বলেন, বান্দা আমার কি আবদার তুমি বলো। তখন ওই বান্দা বলবে, রব্বুল আলামিন আমার চেহারাটাকে আপনি জাহান্নাম থেকে একটু অন্যদিকে সরিয়ে দেন, কারণ জাহান্নামের তাপ যখন আমার চেহারার ভিতরে পড়ে আমার চেহারাটা জাহান্নামের তাপে ঝলসে যায়। রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমার চেহারাটাকে জাহান্নাম থেকে একটু ভিন্ন দিকে সরিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, তোমার এই আবদার যদি আমি মেনে নিই তাহলে তুমি আমার কাছে ওয়াদা দাও তোমার ভিন্ন কোনো আবদার থাকবে নাকি? তখন ওই বান্দা বলবে, রব্বুল আলামিন এইটাই আমার সর্বশেষ আবদার, আমার আর কোনো আবদার নাই, আমি আর কিছুই চাই না, শুধু আমি চাই আমার চেহারাটা যেন জাহান্নাম থেকে অন্যদিকে সরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা আমার, আমার এই বান্দার চেহারাকে তোমরা জাহান্নাম থেকে অন্যদিকে ঘুরিয়ে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন এই লোকটার চেহারা জাহান্নাম থেকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হবে, লোকটা আবারও আল্লাহ তাআলার কাছে আবদার করবে, রব্বে কারিম আমার চেহারাটাকে আপনি একটু জান্নাতের দিকে ঘুরাইয়া দে। আল্লাহ তাআলা বলবেন, তুমি তো একটু আগেই তো বলছো যে তোমার আর কোনো আবদার নাই, আবারও কেন তুমি আবদার করলা? বান্দা বলবে, রব্বুল আলামিন আপনার দয়ার সাগরের দিকে তাকিয়ে আমি আপনার কাছে আবদার করছি, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমার চেহারাটাকে আপনি একটু জান্নাতের দিকে ঘুরাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আচ্ছা তোমার এই আবদার যদি আমি মেনে নিই, এরপরে কি তোমার কোনো আবদার থাকবে? তখন লোকটা বলবে, রব্বুল আলামিন আমার আর কোনো আবদার থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, এই বান্দার চেহারাকে তোমরা জান্নাতের দিকে ঘুরায় দাও। চেহারাটাকে যখন জান্নাতের দিকে ঘুরায় দেওয়া হবে, কিছুক্ষণ পর চুপ থেকে লোকটা আবার বলবে, রব্বুল আলামিন, আমি আর কোনো আবদার করতাম না, মাত্র একটা আবদার, আমার চেহারা যেহেতু আপনি জান্নাতের দিকে ঘুরিয়ে দিয়েছেন, জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত আমি দেখতেছি, আমার আর সহ্য হয় না, আমার অন্তর মানে না। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি কষ্ট করে একটু আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই বারবার আবদার শোনার কারণে তৃতীয় নাম্বার বার আল্লাহ তাআলা ফাদহিকা, আল্লাহ তাআলা নিজেই বান্দার এই আখলাক, এই বান্দার কাজ দেখে আল্লাহ নিজেই হেসে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার, আমার বান্দা তো কারো কাছে চায় না, আমার কাছে চাইছে, আর আমার বান্দা আমার কাছে চাইলে আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যাই। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির ব্যাপারে ফয়সালা দিয়েছে, যাও তোমার ঠিকানা জান্নাত। আমি আপনাদের বুঝাইতে চাই বাবা, আমার আল্লাহ বড় দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমার, তুমি আমার কাছে আশ্রয় চাও, তুমি আমার কাছে চাও, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমার কাছে ক্ষমা চাও, তোমার কোনো প্রয়োজন থাকলে সবকিছু আমার কাছে চাও, কারণ বান্দা তুমি আমার কাছে চাইলে আমি আল্লাহর অন্তরের ভিতরে বড় শান্তি লাগে। হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ডাক দেয়, ইয়া বানি আদম, হে আদম সন্তান, ইয়া বানি আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিক। আমার আল্লাহ বলে, বান্দারে, যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে, যতদিন পর্যন্ত আমার থেকে বান্দা তুমি কিছু আশা করবে, গফারতু লাকা আলা মা কানা ফিক, ও বান্দা যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করবে, আমার কাছে আশা করবে, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, বান্দা আমার কাছে চাও, নিজের জীবনে গুনাহ হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে যদি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার গুনাহ কি পরিমাণ হয়েছে, তোমার গুনার বোঝা কি পরিমাণ হয়েছে। ইয়া ইবনা আদম লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামা, ও আদম সন্তান, তোমার গুনার বোঝা যদি আসমানের চূড়া পরিমাণ হয়ে যায়, আসমানের চূড়া পরিমাণও যদি তোমার গুনার বোঝা হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, বান্দা এরপরে যদি আমার কাছে ক্ষমা চাইতে চা, আমার কাছে যদি ক্ষমা চাইতে পারো, আল্লাহ তাআলা বলেন গফারতু, আমি আল্লাহ তোমার আসমান সমপরিমাণ গুনাহকেও মুহূর্তের ভিতরে ক্ষমা করে দিচ্ছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার গুনাহ যতই হোক না কেন, আল্লাহ তাআলার কাছে যদি আমরা ক্ষমা চাই, ওই আসমান সম পরিমাণ গুনাহ ক্ষমা করতে আমার আল্লাহ রাজি। শুধু তাই নয়, আল্লাহ বলেন, বান্দা আমার, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা, লাউ বালাগাত যুনুবুকা ফিল আরদি, তোমার গুনাহ যদি জমিন ভর্তি হয়ে যায়, তোমার জীবনে এত গুনাহ করেছো, এত গুনাহ করেছো, গুনাহ করতে করতে তোমার গুনাহ দিয়ে যদি গোটা জমিনটাও ভরে যায়, ও বান্দা, এরপরে যদি আমার কাছে তুমি ক্ষমা চাও, সুম্মাস্তাগফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও, লা গফারতু, আমি তোমার জমিন সমপরিমাণ গুনাহ আমি ক্ষমা করে দিই। ওয়ালা ওবালি, বান্দা আমি তোমার গুনার দিকে তাকাই না, শুধু তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি এই দিকে তাকায়া তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা আল্লাহ তাআলার কাছে কি চায়? ক্ষমা চায়। আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা তো তারা যারা জাহান্নাম থেকে মুক্তি চায়, যারা আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চায়, আল্লাহ বলেন ওরাই আমার সবচেয়ে বেশি প্রিয় বান্দা। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হলে আল্লাহ তাআলার কাছে অপরাধ করার পরেও ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলার প্রিয় বান্দার 5 নম্বর গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দারা শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় বিষয়টা তা না, আল্লাহ তাআলা বলেন আমার প্রিয় বান্দারা সম্পদের ব্যাপারেও সৎ ব্যবহার করে, আমার বান্দা সম্পদ খরচের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করে। আমরা অনেকে মনে করি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখলে মনে হয় দুনিয়ার সাথে সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ বলেন বান্দা বিষয়টা তা না, আল্লাহর সাথে সম্পর্ক রেখেও দুনিয়ার সাথেও সম্পর্ক রাখা যায়, আল্লাহর সাথে সম্পর্ক রেখেও সম্পদের সাথে সম্পর্ক রাখা যায়। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দার 5 নাম্বার গুণ, আমার প্রিয় বান্দারা খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে যারা খরচ করতে চায় না, আছে না নাই? অসংখ্য গণিত মানুষ আছে হাত থেকে পয়সা মোটে বেরি হয় না। আল্লাহ বলেন কিছু মানুষ আছে দুনিয়ার জমিনে খুবই কৃপণ, হাত থেকে পয়সা বেরি হয় না। আবার কিছু মানুষ আছে যারা অপচয় করে, যারা সম্পদকে অনর্থক স্থানে ব্যয় করে। আল্লাহ তাআলা বলেন ওরা আমার প্রিয় বান্দা না। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা তো তারা সম্পদের ব্যাপারে যারা মধ্যম পন্থা অবলম্বন করে, আল্লাহ বলেন সম্পদের ব্যাপারে কৃপণ হওয়া যাবে না, আবার একেবারে হাত ছাড়া হওয়া যাবে না, একেবারে বেশিও খরচ করা যাবে না, একেবারে কৃপণতাও করা যাবে না। আল্লাহ বলেন ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দারা খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করেন। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দারা খরচের ক্ষেত্রে কৃপণতা করে না, আবার বাড়াবাড়ি করে না, অপচয় করে না। ও মুসলমান, আমাদের সমাজে অসংখ্য গণিত মানুষ আছে। এ মুসলমান, কিছু মানুষ আছে কৃপণতা করে, আবার কিছু মানুষ আছে অপচয় করে। যে স্থানে খরচ করতে হবে সেখানে খরচ করে না, দান সৎকার করে না, কিন্তু গুনার স্থানে খরচ করে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। ও আদম সন্তান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজে উত্তম পোশাক পরিধান করো। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজে উত্তম পোশাক পরিধান করো। অথচ এই সমাজে অসংখ্য গণিত মুসলমান আছে, নামাজে যখন আসে সবচেয়ে নিম্নমানের পোশাক পরিধান করে আসে, আছে না নাই? অসংখ্য গণিত মানুষ আছে। এ মুসলমান ভাইরা আমার, যখন আপনি আপনার বিয়ে বাড়িতে যান অথবা আপনি যখন আপনার জামাই বাড়িতে যান, কত সুন্দর পোশাক আপনি পরিধান করে যান, কিন্তু আপনার নামাজের পোশাকটা এত ময়লা কেন? আপনার নামাজের পোশাকটা এত খারাপ কেন? আল্লাহ বলেন, আমার বান্দা নামাজে যখন আসে, আমার প্রিয় বান্দারা উত্তম পোশাক পরিধান করে আসে। এ মুসলমান, আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদকে খরচ করা। আল্লাহ তাআলা বলেন, এটা হাদিস, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে সম্পদ দিয়েছি, এই সম্পদ যখন বান্দা ব্যবহার করে তখন আমি আল্লাহর অন্তরের ভিতরে বড় শান্তি লাগে। উদাহরণ দিলে ভালো করে বুঝবেন, আপনি যদি মাদ্রাসার একজন তোয়ালিবুল ইলমকে একটা পাঞ্জাবি বানিয়ে দেন, এই পাঞ্জাবি পরে যদি আপনার চোখের সামনে দিয়ে তোয়ালিবুল ইলম হেঁটে যায়, আপনার অন্তরে শান্তি লাগে কিনা? আল্লাহ বলে, বান্দা আমার, আমি তোমাকে সম্পদ দিয়েছি, আমি তোমাকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত যদি তুমি খরচ করো, এই নিয়ামত যদি তুমি ব্যবহার করো, আমি আল্লাহ তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে যাই। এই জন্য আল্লাহ নবী বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, ওয়ালবাসু, এবং প্রয়োজনীয় পোশাক পরিধানও করো, তবে ওয়ালা তুসরিফু, তোমরা কখনো অপচয় করবা না। কারণ দুনিয়াতে যারা অপচয় করে ওরা কার ভাই? শয়তানের ভাই। এজন্য মুসলমান ভাইরা আমার, সম্পদ আল্লাহ যাদেরকে দিয়েছেন দান সদকা করবেন তো। এ মুসলমান, আপনি মারা যাবেন, সব শেষ হয়ে যাবে। একটা হাদিস বলেই আমার আলোচনা শেষ করেছি।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। নবী আমার বলে, দুনিয়ার সব মানুষ মারা যাবে, কেউ থাকতে পারবে না। দুনিয়ার মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে তার সব চিহ্ন আলামত দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু তিনটা জিনিস বাকি থাকবে। আল্লাহ নবী বলেন, মিন সাদাকাতিন জারিয়া, যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে সদকায়ে জারিয়া করে যায়, মাদ্রাসা মসজিদ দান করে যায়, সুন্দর একটা মাদ্রাসা আপনাদের এখানে, এই হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি আপনি দান করে যান, এই মাদ্রাসায় যদি আপনি 2 টাকা খরচ করে যান, মুসলমান, এটা নবীর হাদিস, আপনি মারা যাবেন, আপনি সারা জীবন থাকবেন না, কিন্তু মাদ্রাসা সারা জীবন থাকবে। এখন মাদ্রাসা হয়তো ছোট আছে, এমন একটা সময় আসবে এই মাদ্রাসা বড় হবে, দাওরা হাদিস পর্যন্ত হবে, হাজার হাজার তালিবুল ইলম এখানে পড়বে। আপনার এই 2 টাকার কারণে এই মাদ্রাসাটা যদি কিয়ামত পর্যন্ত কায়েম থাকে, এ মুসলমান, এই মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী পড়বে এদের একটা সওয়াব আপনার আমল নামায় জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি মারা যাবেন, আপনাকে কেউ চিনবে না, কিছুদিন পর আপনার সন্তানও আপনাকে ভুলে যাবে, কিন্তু আপনি সদকায়ে জারিয়া হিসেবে যদি কিছু করে যান, সারা জীবন কবরের ভিতরে সওয়াব পাবেন। আল্লাহ নবী বলেন, আউওয়ালাদিন সালিহিন। আরেকটা আবদার আপনাদের জানাবো। আল্লাহ নবী বলেন, বান্দা যখন মারা যায় সব আমল শেষ হয়ে গেলে নেককার সন্তান যদি কেউ রেখে যেতে পারে, এই নেককার সন্তান হলো সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ নবী বলেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদুলা, দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি নেককার সন্তান রেখে মারা যায়, এই লোকটা যদি মারা যায়, দুনিয়া থেকে চলে যায়, এই ব্যক্তির সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যায়, এই সন্তান যদি তালিবুল ইলম হয়, কোরআন এবং হাদিস শিখে, বাবার জন্য যদি দোয়া করে, দুনিয়ার কোনো মানুষের দোয়া কবুল না হলেও সন্তানের দোয়া বাবার জন্য সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এ মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে। আপনি স্কুলে পড়ান, বাধা নাই রে বাজান। আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনার স্কুলের সন্তানকে আপনার কবরের পাশে জীবনে দোয়া করবে? আপনার বিবেক যদি বলে যে হুজুর আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো না, আমার সন্তানকে আমি স্কুলে পড়াবো, আমার স্কুলে পড়ান্য ওই ছেলে আমার মৃত্যুর পরে আমার কবরের পাশে এসে দোয়া করবে, যদি দোয়া করে তাহলে আপনি স্কুলে পড়ান, আমার কোনো বাধা নাই। কিন্তু আপনি আমার একটা সন্তান দেখান যেই সন্তান মাদ্রাসায় পড়ে না, কোরআন সুন্নাহর এলেম যার ভিতরে নাই, সারা জীবন যেই ছেলেটা দাঁড়িয়ে প্রসাব করে, এই সন্তান আপনার কবরের পাশে যে দোয়া করবে, এমন দৃষ্টান্ত থাকলে আপনি আমারে দেখান। এই জন্য মুসলমান ভাইয়ের, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতে হবে।
3 নম্বর আল্লাহ নবী বলেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী এলেম যদি কেউ রেখে যায়, যদি কেউ এলেম শিখে যায়, আবার এলেম যদি শিক্ষা দিয়ে যায়, উদাহরণস্বরূপ একজন আলেম যদি ছাত্র তৈরি করে দিয়ে যায়, তো এই আলেম মারা যাওয়ার পরেও এই ছাত্ররা দোয়া করলে সারা জীবন সদকায়ে জারিয়ার সব উস্তাদ পেতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলা প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। এবং আমি যে পাঁচটি গুণাবলী নিয়ে আলোচনা করলাম, এই পাঁচটি গুণাবলীর উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।